এই আমার রক্ত আমার ভাই।
দু হাজার আঠেরো সালের পর দু হাজার চব্বিশে আরও একবার কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। গত সোমবার পনেরোই জুলাই থেকে এই আন্দোলন ভয়ঙ্কর আকার নিয়েছে। তবে বৃহস্পতিবার এই আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। এর আগেও আন্দোলনকারী কয়েকজন পড়ুয়ার মৃত্যুর কথা সামনে এসেছিল। তবে বৃহস্পতিবার দেশ জুড়ে আরও কয়েকজন তাজা যুবকের প্রাণ হারায়। বিভিন্ন অসমর্থিত সূত্রের দাবি, শুধুমাত্র বৃহস্পতিবারতেই মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে চল্লিশ জন বাংলাদেশ জুড়ে। ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে এসে পৌঁছেছে একের পর এক ছাত্রের লাশ। বহু মায়ের কান্না এবং আর্তনাদে ভরে উঠেছে হাসপাতালের চত্বরগুলি। ছাত্রছাত্রীদের হাহাকারে কান পাতা দেয় বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যাম্পাসে। তবে তাও আন্দোলন জারি থেকেছে। এদিকে সোশ্যাল মিডিয়া, ঢাকা পুলিশ এবং বেকারের নির্মম কর্মকাণ্ডে একের পর এক ভিডিও ছড়িয়ে পড়েছে দিনভর। এতে উত্তেজনা আরও বেড়েছে। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে ছড়িয়েছে ছাত্রদের ক্ষোভ। আরও পুলিশ রাস্তায় নেমেছে আন্দোলনকারীদের দমন করার চেষ্টায় একের পর এক প্রাণ কেড়ে নিয়েছে। খালি হয়েছে বহু মায়ের কোল। বার্তা সংস্থা এএফপি এর রিপোর্টে দাবি করা হয়েছে, গতকাল বাংলাদেশ জুড়ে পঁচিশ জনের বেশি পড়ুয়া মারা গিয়েছে। অসমর্থিত সূত্রে সেই সংখ্যাটি আরও অনেক বেশি। তবে এএফপি এর রিপোর্ট অনুযায়ী গত এক সপ্তাহে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে মৃত্যু হয়েছে অন্তত বত্রিশ জন পড়ুয়ার। পরে মৃত্যুর সংখ্যা উনচল্লিশ বলে দাবি করা হয়। সেখানে মারমুখী আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় নিরাপত্তা রক্ষীদের উপর হামলা চালিয়েছে। তাতে জখম হয়েছে বহু পুলিশকর্মী, র্যাব সদস্য। জ্বালিয়ে দেওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের গাড়ি। রাতের দিকে ঢাকা সহ বাংলাদেশের প্রায় সর্বত্র ইন্টারনেট ব্ল্যাকআউট জারি করেছে হাসিনা সরকার। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেখানে। এদিকে রিপোর্ট অনুযায়ী কোটা বিরোধী মামলার পরবর্তী শুনানি রবিবার হতে চলেছে বাংলাদেশের সুপ্রিম কোর্টে। তবে এখন বাংলাদেশি পড়ুয়াদের কোটা বিরোধী আন্দোলন পরিণত হয়েছে হাসিনা বিরোধী আন্দোলনে। এত সংখ্যক পড়ুয়ার মৃত্যুর দায় নিয়ে হাসিনার পদত্যাগের দাবিতে সরব বাংলাদেশের আন্দোলনরত পড়ুয়ারা।